শিখান না। কোরআন না শেখানোর কারণে রব্বুল আলামিন যে পানিশমেন্টের ব্যবস্থা করছেন, আমি বলছি না, কোরআন বলছেন। আপনার সন্তান কে খেয়াল করেন, লোক আমার দিকে তাকান, ভালো কিছু শুনতে পারবেন। আপনার সন্তান আল্লাহ রব্বুল আলামিনের কাছে বিচার দিবেন, কারণ বিচার দিলে বিচার করার মালিককে বলেন, আরো জোরে বলেন কে? বিচার করার মালিককে বলেন। সব মানুষের বিচার কি করতে পারে? দুনিয়ার অল্প অল্প বিচার কিছু মানুষের হাতে থাকলেও সমস্ত মানুষের বিচার করার ক্ষমতা একমাত্র কার হাতে? আরো জোরে বলেন, কার হাতে? সেই আল্লাহকে ভয় করার দরকার কিনা বলেন? আপনার ঘরের বিচার যখন করেন তখন আল্লাহকে ভয় করবেন, সামাজিক বিচার করবেন আল্লাহকে ভয় করবেন, রাষ্ট্রীয় বিচার সেখানেও আল্লাহর ভয় লাগবে কিনা বলেন? লাগবে। আপনার সন্তান বলবেন, وَقَالُوا رَبَّنَا إِنَّا أَطَعْنَا سَادَتَنَا وَكُبَرَاءَنَا فَأَضَلُّونَا السَّبِيلَا। আমি বলি না, কোরআন বলেন। আপনার যে সন্তান, যাকে আপনি ফরজ পরিমাণ কোরআন শিক্ষা দেন নাই, নামাজ শিক্ষা দেন নাই, সুশিক্ষা দেন নাই, নৈতিকতা শিক্ষা দেন নাই, হালাল হারাম তমিজের শিক্ষা দেন নাই, এই সন্তান যখন গুনাহের কারণে জাহান্নামী হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের বিচারে যেদিন সে জাহান্নামী হয়ে যাবে, সেদিন সে রব্বুল আলামিনের কাছে মোনাজাত করবে, বলবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আর আমার রব, আমার অভিভাবক, আমার সম্মানিত পিতা, আমার সম্মানিত মাতা, আমার দাদা, আমার সমাজের লোক, এলাকাবাসী কখনো এই দিন শিক্ষার জন্য আমাকে কখনো আমাকে ধমক দেন নাই, বলেন নাই। তারা যদি বুঝাইতো, তারা যদি বলতো, চেষ্টা করত, তাহলে আমি দিন শিক্ষা করতাম, আর সেই দিন শেখার কারণে ইবাদত করে আজকে জান্নাতি হইতাম, জাহান্নামী না। কাজেই আমার অভিভাবক যারা আমাকে এই সুযোগ থেকে বঞ্চিত করেছে, তাদেরকেও আগে জাহান্নামে দেওয়া লাগবে, তারপরে আমাকে দেন।
আপনার সন্তান বলে, যাকে আপনি লালন পালন করার জন্য হালাল নয়, হারাম নয়, সুদ নয়, ঘুষ নয়, বৈধ নয়, অবৈধ নয়, চুরি নয়, ডাকাতি নয়, রাহাজানি নয়, যে কোনো উপায়ে আপনার টাকার দরকার ছিল, আপনার সন্তানকে ভালো জায়গা পড়াতে হবে, ব্যারিস্টার বানাইতে হবে, ইত্যাদি বানাইতে হবে, দিন শেখার গুরুত্ব করেন নাই। ওই আদরের সন্তান সেদিন রব্বুল আলামিনের কাছে এই মোনাজাত করবেন। আল্লাহ রব্বুল আলামিন ওই জাহান্নামী বান্দার ফরিয়াদকে কবুল করে বলবেন, তোমার ইচ্ছা কি? তোমার খুশি মতো আমি আজকে রায় দেব। আমি রায় এক পাশে কোনো রায় দিব না। আমার ট্রাইব্যুনালে এমন রায় হবে যে রায় তুমি সন্তুষ্ট হও, বাদী পক্ষ বলো। উনি তখন বলবে, আপনার কলিজার টুকরা সন্তান বলবে, ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا। আপনার সন্তান বলবেন, হে আমার রব, আমার এই সম্মানিত পিতা এবং মাতাকে দিন না শেখানোর অপরাধে আমি যে এবাদত না করে জাহান্নামের লাকড়ি হয়েছি।